আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মগার মোড় ব্রিজে আছি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে মাছ, অনেকেই মাছ মারতেছে, তাদেরকে চ্যালেঞ্জ দেবো যে 1 ঘন্টার ভিতরে কে কয়টা মাছ মারতে পারে। 1 ঘন্টার ভিতরে যে 40টা মাছ মারতে পারবে তাকে আমার পক্ষ থেকে ছোট একটা পুরস্কার। আর যদি চ্যালেঞ্জে হেরে যায়, যেগুলো মাছ 1 ঘন্টার ভিতরে কম মারবে ওগুলো সব মাছ ফেলে দিতে হবে। তো চলেন যাওয়া যাক।
La vida es un carrusel. Vamos a disfrutarla. La vida, la vida es un carrusel. La vida, la vida es un carrusel.
Guys, আমরা চলে যাচ্ছি, তখন দেখা যাক। এখানে চারজন আছে, চারজনকে চ্যালেঞ্জ দেওয়া যাক। দেখি চ্যালেঞ্জে সে রাজি হয় না। ভাই, আপনাকে একটা চ্যালেঞ্জ দেবো। 1 ঘন্টার ভিতরে 40টা মাছ মারতে হবে। যদি 40টা মাছ মারতে পারছেন 1 ঘন্টার ভিতরে, তাহলে আপনাদের ছোট্ট একটি পুরস্কার। আর যদি চ্যালেঞ্জে হেরে যাচ্ছেন, যেগুলো মাছ মারছেন সবগুলো ফেলে দিতে হবে। আপনি কি চ্যালেঞ্জে রাজি?
রাজি।
হ্যাঁ, ঠিক আছে। তো দেখা যাক 1 ঘন্টার ভিতরে 40টা মাছ মারতে পারে কিনা।
এই সেই ছেলে দর্শক, ইনি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছে। তো কি হয় দেখা যাক। ওখানে আছে বিলালের ছেলে।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
কি হয় এখানে জমজমাট খেলা হতেছে, জমজমাট মাছের খেলা।
ইনশাআল্লাহ মাছ মারমই, পুরস্কার আমাদের হাতেই।
এখানে মাছ দেখায়, দেখি তো আলাপ করতো। যাই হোক গাইস, মাছ দেখাচ্ছে আপনাদেরকে, অস্থির লেভেলে মাছ মারছে এরা। যাই হোক, এই মাছ বাদ দেখুন, মরে আছে, নিষ্ঠ মাছ আছে। আচ্ছা, গেম স্টার্ট।
এই চ্যালেঞ্জ হয়ে গেল, 1 ঘন্টার ভিতরে দেখা যাক কি এখন কে কয়টা মারতে পারে।
গাইস, এই ছেলেটা মানে রাজি না, মুখ দেখতে রাজি না, গার্লফ্রেন্ড বলে বিরক্ত করে বলে যে ছেলে মানে মুখ দেখাবে না।
টানলাই বাবা, এটাই ছাড়বা।
কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি যে আমি ভয় করতেছে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে, কারণ সকাল থেকে 3 মাছ মারছে খালি, সকাল থেকে মাছ মারতে পারেনি তো। ওই যে কক্সবাজারের প্লেয়ার,
হাত ছুঁয়ে বলো।
দুর্ভাগ্য।
টিউমার আছে গুটির।
এটা হচ্ছে আমি ক্যামেরাম্যান হিসেবে আছি, আমি থাকবো না ভিডিওর মধ্যে, অবশ্য থাকবো। ধন্যবাদ সবাইকে। তাড়াতাড়ি খালটা নিচ্ছে, ওর দেখা যাক কি হয়, কি হয়, কি হয়, কি হয়। ও গাইস, 100 100 দেখি ভাইয়া, মাছ দেখি।
কাছে না, একবার ওটি কাছে না।
একটা কিন্তু ধরছি।
গাইস চ্যালেঞ্জে একটা মাছ ধরছে। গাইস আবার আবার লাফাচ্ছে, আবার লাফাচ্ছে, কি হয় দেখা যাক। আবার তোলো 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 তোলো। গাইস আবার একটা, আর মাত্র লাগে 38টি।
এখন পর্যন্ত 20 মিনিট গেল, তার ভিতরে মাছ মারছে মাত্র দুইটা। তো এখন আছে 40 মিনিট, মাছ মারতে হবে আরো 30টা। তো দেখা যাক চ্যালেঞ্জটা কি হয়। তো এই মাছ মারে আমরা একটা ইয়ে, তো ধরেন মনে করেন খাড়াই ওঠে, আবার মনে করেন না উঠলে নাই, একবার মাছের গুষ্টি হেরে যায়। তো ভাইয়া মাছ ফালাছে।
যমুনার ওই কালো জলে দেখি তোমার কায়া, তোমার জন্য বুকে আমার ভীষণ মধুর মায়া। জগৎবাসী জানে সবাই আমি তোমার।
আজকে চ্যালেঞ্জ মনে হবি না, এরা খুবই ডিস্টার্ব করছে। খালি দেখেন, খালি বালু ফেকেছে বগির মধ্যে, মাছগুলো দম মারিছে, ওদের হাতে হাতে মধ্যে ওই বালু, ওই বালু, পায়ে ফেকে গেল। এরা শয়তান, শয়তান, ইবলিস, এরা মাছ মারা দিচ্ছে না, কি করা যায় কোন তো?